আপনাদের দায়িত্ব। আপনারা যদি এই দায়িত্বগুলো পালন করেন, নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বপ্ন জাতির দেখিয়েছেন, আমরা সেখানে পৌঁছাতে পারবো। আমাদেরকে ভাবতে হবে, আপনারা যারা শিক্ষিত, রাষ্ট্র আপনাকে দিয়েছে, এদেশের মাটি মনন আপনার ভিতরে থাকার কথা। অনুরোধ থাকবে, একটা প্রশ্ন থাকবে, নিজেকে জিজ্ঞেস করবেন আপনি কতটুকু দিয়েছেন। আমার মনে হয় অন্তরের মধ্যে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ স্যারকে। আমরা আশা করব আপনার নির্দেশনাগুলো আমরা পালন করবো স্যার। আমরা জানি একটি চাই, but a man who does not play has lost forever him who will terribly miss him. তার মানে হলো যে আপনারা বড় হয়েছেন, যদি খেলাধুলা না করেন তাহলে সেই শিশু সুলভ সত্তাটাকে আপনি হারিয়ে ফেলবেন। তো যাই হোক, বান্ধব পরিবেশ তৈরি করবেন যাতে আমাদের এই স্মার্ট বাংলাদেশ। আমার বক্তব্যের আগে আমি বিদায় নিচ্ছি। আমার বক্তব্য যদি ত্রুটি থাকে দয়া করে নিজ গুণে ক্ষমা করবেন। এই পর্যায়ে সমাপনী বক্তব্য দেবেন আজকের আলোচনা সভার সভাপতি অত্র উপজেলার সুযোগ্য ও বিজ্ঞ নির্বাহী অফিসার।
বাংলাদেশ আওয়ামী লীগের সহসভাপতি সহ আমাদের ভুবনকুড়া ইউনিয়ন এবং জুগলি ইউনিয়নের কে কাজটা করবে না, এই এই পর্যায়ে এসে এটা আমার সম্পূর্ণ বিবেকের বিষয়, এই পর্যায়ে এসে এটা সম্পূর্ণ আমার ইচ্ছার বিষয়। না ধরে নিলাম আমাদের তো বাদ দিলাম, কারণ আমরা তো থাকি। এমনকি আমরা মেয়রকে ধরে ধরে বলবো যে আপনি অফিসে কি এই পর্যায়ে তাকে জনপ্রতিনিধি নির্বাচন করা হয়েছে? করে না। তার হিসাব নিকাশ পাঁচ বছর পরে তার জনগণের সাথে, কারণ আমাদের চেয়ারম্যান সাহেব যায় না বা এটা এটা তাদেরকে ধরে ধরে নেওয়াটা আমাদের কাজ না। এখন যিনি স্কুলের প্রধান শিক্ষক, যিনি স্কুলের অভিভাবক তুল্য, এখন তাকে যে আমি হুট করে একটা টাইমে যে ভিজিট করব, মানে এটা তো আসলে চোর পুলিশ খেলা না, ঠিক না? আমি মাঝখান দিয়ে যে দেখে আসবো তিনি আছেন কিনা, তার শিক্ষক আছে কিনা, তার শিক্ষার্থী আছে কিনা। এখানে এসে যেটা শুনলাম, আমাদের দুইজন মাত্র এটিও আছেন, অনেক বড় জায়গা। এটা আমার দায়িত্ব মনে করে, খালি আমার দায়িত্ব না, আমি মনে করি এটা যে আমি না করি তাহলে তো কেউ করবে না, এটা তো আমারই কাজ, দেখতে হবে। আপনার ঠিক আপনার স্কুলে যদি আপনি না যান তাহলে আপনার বাকি শিক্ষকরা আসবে না। আমি যেহেতু দেখবো না যে চব্বিশ জনের মধ্যে ছয় জন উপস্থিত না তিনজন উপস্থিত, এটা আপনি দেখেন না। আমি দুঃখের সাথে এটা বলার উদ্দেশ্য, আমি কিছু স্কুলে ভিজিট করেছি যাদের উপস্থিতি হার এত নিম্ন, মানে এত অনেক গল্প শুনেছি আজকে যে আগে বিল্ডিং ছিল না, এটা ছিল না, কিন্তু আগে তো শিক্ষার্থী ছিল, টিচারদের মূল্যায়ন ছিল, হ্যাঁ, বেতের সাথে সাথে মূল্যায়ন কিছুটা কমে গেছে, বেতনের সাথে, এটা সত্য, কিন্তু হৃদয় থেকেও মানুষ ভালোবাসত। আপনারা যে বলি যে সবসময় নরম হতে হবে এরকম না, কঠোর মানুষকেও মানুষ মনে রাখে, এমন যে রাখে না তাদেরকে ভালোবাসে না, এটা ঠিক না। আপনি যদি ন্যায় ভাবে বলতে চাই, আপনারা এখন বছরে পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন স্লিপের টাকা, বলে স্যার এটা তো দেশের হাজার হাজার কোটি টাকা চুরির কাছে এটা কিছুই না, সাপোজ টু। কিন্তু একটা বিশ্বাস করবেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র এটা কিন্তু বিশাল পরিবর্তন। আপনারা দেখবেন এসিল্যান্ড অফিস নিয়ে অনেক কথা হয়, থানা নিয়ে অনেক কথা বলে, সাব রেজিস্ট্রার অফিস নিয়ে অনেক কথা বলে, কিন্তু হাজার কোটি টাকা আরেক জায়গায় দুর্নীতি হলো ওটা নিয়ে কথা বলে না। কেন হইল? এর কারণ আপনি দেখেন, আমি ব্যক্তি হিসেবে কিভাবে এফেক্টেড হচ্ছি এইটা আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি তো হাজার কোটি টাকা নিয়ে চিন্তা করতে পারি না, আমি তো লক্ষ কোটি টাকা নিয়ে চিন্তা করি না। আমার কাছে চিন্তা হচ্ছে আমার জায়গায় আমি যেমন জমিটা পাই না, আমি এসিল্যান্ডকে নিয়ে সমালোচনা করি। আমি ছোট একটা বিষয় নিয়ে থানায় গেলাম, সমাধান করলাম না, তখন আমি থানাকে নিয়ে সমালোচনা করলাম। আমি সাব রেজিস্ট্রারের কাছে গেলাম, সমাধান পেলাম না, তখন আমি। কিন্তু আপনি দেখেন আরো অনেক বড় ডিপার্টমেন্ট আছে যারা হাজার কোটি টাকা নিয়ে কাজ করে, তাদের নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে? থাকে। কিন্তু এটা বিষয় না, বিষয় হচ্ছে আসলে আমি কিভাবে এফেক্টেড হচ্ছি, জনগণ কিভাবে এফেক্টেড। এই জন্য ক্ষুদ্র ডিপার্টমেন্টের কাজও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু এইভাবে দেখবেন।